এই জায়গাটা একটু ধরেন, কাটা তারের বেড়া।
আসসালামু আলাইকুম। আবারও আমার নতুন আরও একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। এই তো আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে কসবা রেলওয়ে স্টেশন। খুব সুন্দর সাজানো গোছানো পরিষ্কার পরিচ্ছন্ন একটি স্টেশন। স্টেশনের ঠিক অপর পারেই হচ্ছে ইন্ডিয়া, কলকাতার আগরতলা। একদম পাঁচ মিনিটের রাস্তা, অল্প কিছু দূর হেঁটে গেলেই ইন্ডিয়ার বর্ডার। কত কাছে, তাই না? এই তো পহেলা বৈশাখের দিন ইলিশ মাছ নিয়ে বসে পড়লাম। সব আপুদের পহেলা বৈশাখের ভিডিও শেয়ার করা দেখে আমারও খুব ইচ্ছে করছে যত তাড়াতাড়ি সম্ভব ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। আসলে এতটাই অলস হয়ে গেছি যে ভিডিও এডিট করে সেটাতে ভয়েস ওভার দেওয়াটাও আমার জন্য অনেক বেশি কষ্টকর মনে হয়। তো আপুদের ভিডিও দেয়া দেখে আর বসে থাকতে পারলাম না। এবার একদম কোমরে দড়ি বেঁধেই বসে পড়লাম যে না, আজকে ভিডিওটা এডিট করে আজকেই আপনাদের সাথে শেয়ার করব। তো যেই কথা সেই কাজ। এই তো ইলিশ মাছটা আমি কেটে নিচ্ছি। মাছ কাটতে আমার বরাবরই ভালো লাগে, কিন্তু আবার মাঝে মাঝে একটু খারাপও লাগে, কারণ মাছ কাটলে না মাছের গন্ধ হাত থেকে সহজে যেতে চায় না। এর জন্য আমার মাছ কাটতে মাঝে মাঝে খুব খারাপ লাগে, কিন্তু কাটতে আবার ভালোই লাগে, এত খারাপ লাগে না। মাছটা আম্মু দিয়ে দিয়েছিল বাসা থেকে আসার সময়। তো মাছটাকে সুন্দর করে কেটে আমি পরিষ্কার করে নিয়েছি। সব না রান্না করিনি, চার পিস রান্না করেছি, যেহেতু আমরা বাসায় মাত্র দুজন মানুষ। মাছটাকে খুব সুন্দর করে পেঁয়াজ মরিচ দিয়ে আমি ভাজি করে নিয়েছি। আর এদিকে হচ্ছে আলু সেদ্ধ করে নিয়েছি, দেশি ছোট আলু, সেটাকেও আমি আজকে ভর্তা করব। আজকে যেহেতু পহেলা বৈশাখ, তাই আমাদের আয়োজন হচ্ছে ভর্তা ভাত আর ইলিশ ভাজা। তো এই তো আমি সুন্দরভাবে শুকনো মরিচগুলো বাটনাতে বেটে নিচ্ছি, ভর্তা বানিয়ে নিয়েছি এবং সেগুলো আমার হাজব্যান্ডকে খেতেও দিয়ে দিয়েছি। দুপুরবেলা দুজন একসাথে বসে পহেলা বৈশাখে ইলিশ ভাজা আর ভর্তা দিয়ে খেয়ে নিলাম। খাওয়া দাওয়া শেষ করে সন্ধ্যার আগ মুহূর্তে, মানে সন্ধ্যা হয়ে গেছে, হয়ে যাবে এমন মুহূর্তে দুজন একটু বের হয়েছিলাম বাহিরে ঘোরার জন্য, যে আশেপাশে কোনো মেলা টেলা হচ্ছে কিনা দেখার জন্য। এটা হচ্ছে কসবা উপজেলার ভেতরে। জায়গাটা বেশ সুন্দর, ভালোই লেগেছে আমার, তেমন একটা খারাপ লাগেনি।
এখানে যদি সকাল বিকাল হাঁটা যায় তাহলে অনেক ভালো লাগবে, এক্সারসাইজও হবে, ভালোও লাগবে। তো এই তো ঘোরাঘুরি শেষে কোনো মেলা পাইনি, অবশেষে আমরা বাসায় চলে আসলাম। আর বাহিরে এমনিতেই একটা ফুলের দোকান থেকে কিছু ফুল কিনেছিলাম, ভেবেছিলাম সেগুলোর আনপ্যাক ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু আর সেটা করা হয়নি। তো আসার সময় একটা তরমুজও কিনে নিয়ে এসেছিলাম, ছোট একটা তরমুজ, সেটাই এখন কেটে নিচ্ছি, দুজন খেয়ে নিব। তো এতক্ষণ পর্যন্ত যারা এখনো আমার ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, আর যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব, একটা লাইক আমাকে আমার কাজ করার অনুপ্রেরণা দিবে। এই তো তরমুজটা কেটে নিচ্ছি। মোটামুটি তরমুজটা ভালোই ছিল, আসলে সিজনের শেষের দিকে তো এখন তেমন একটা ভালো পাওয়াও যায় না। তরমুজটা একটু পানি ছেড়ে দিয়েছিল, কেন এমন হয়েছে জানি না, তবে খেতে অনেক মিষ্টি ছিল আর তরমুজটা বেশ লাল টুকটুক ছিল। তো তরমুজটা আমি পিস পিস করে কেটে নিচ্ছি। তরমুজ আমার বরাবরই অনেক বেশি পছন্দের। রমজান মাসে তো অনেক খেয়েছি আলহামদুলিল্লাহ, জুস করে খেয়েছি বেশিরভাগই। তো এই তো এখন তো রমজান মাস শেষ, তেমন একটা খাওয়া হয় না, কিন্তু তারপরও যেহেতু বাজারে এখনো আছে আমাদের সবার উচিত এই সিজনের ফলটা অনেক বেশি বেশি করে খেয়ে নেওয়া। বেশি দিন তো আর নেই, আর কয়েকদিন পরেই হতো এই তরমুজটা আর বাজারে পাওয়া যাবে না। তো আমি এখানে পুরোটা কাটিনি, অর্ধেকটা তরমুজ কেটেছি আর অর্ধেকটা রেখে দিয়েছি পরে খাবো বলে। তো এই তো অবশেষে আমার তরমুজটা কাটা হয়ে গেছে, এখন খেয়ে নেওয়ার পালা। অনেক আপুই সুন্দর সুন্দর পহেলা বৈশাখের ভিডিও শেয়ার করেছে, ঘুরতে গিয়েছে সেসব ভিডিও শেয়ার করেছে, দেখে অনেক ভালো লেগেছে। তাই আমিও আমার এই পহেলা বৈশাখে কাটানো সামান্য কিছু আয়োজন আপনাদের সাথে শেয়ার করলাম। এই তো একটা ফুলের দোকান থেকে এই ফুলগুলা কিনে এনেছিলাম, যেগুলো আমার হাজব্যান্ড খুব তড়িঘড়ি করে আনপ্যাক করে সাজিয়ে ফেলেছে। সে কিনতে চায় না, কিন্তু কিনে আনার পর সাজানোর জন্য অস্থির হয়ে যায়, এমন একটা অবস্থা হয়েছে। তো এই তো এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা যারা সম্পূর্ণ দেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।